আসসালামু আলাইকুম, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। আমি আরাফি হোসেন আরাফাত চলে এসেছি। ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন কী ধরনের ভিডিও হতে যাচ্ছে। আজকে আমি কথা বলবো ধানের মাজরা পোকা এবং পাতা মরানো পোকা। ধানের মাজরা পোকার কীটনাশকের মাধ্যমে কীভাবে দমন করা যায় এবং জৈবিকভাবে কীভাবে দমন করা যায়। প্রথমে আমি বলবো, বাংলাদেশে বর্তমান আমন ধানে সবথেকে পরিচিত একটি পোকা হচ্ছে মাজরা পোকা, যা বাংলাদেশে বিশ ধানের বিশ পার্সেন্ট নষ্ট করে ফেলে। এখন এটা আমাদের এমনভাবে ক্ষতি করে যা আপনার আমার মনে করেন যে অনেক ক্ষতি করে ফেলে সারা বাংলাদেশকে। এই যে পশ্চিমবঙ্গে, ভারতেও এই মাজরা পোকার আক্রমণ দেখা যায়। এখন মাজরা পোকা সঠিক, সবাই ইউটিউবে কথা একটি বা সব চাষিবাদী একই কথা যে সঠিক দমন পদ্ধতি কোনটা, কিভাবে মাজরা পোকা থেকে রক্ষা পাবো, একটি সঠিক একটি চাই। সবাই একই কথা, এক একজন এক এক কথা বলে, এটা সেটা। আজকে আমি আপনাদের দেরকে জৈবিক দমন দমন এবং পরীক্ষিত রাসায়নিক দানাদার এবং স্প্রে দিয়ে কীভাবে দমন করা সম্ভব আর কখন দিলে আপনার একবার দিলেই কাজ হবে সেই সম্পর্কে আমি আপনাদেরকে তুলে ধরবো যে কোন সময় আপনি ওষুধ দিলে একবার দিলেই আর দ্বিতীয়বার দেওয়ার প্রয়োজন নয়। দেখেন আমার এইখানে এটা হচ্ছে আমার জমি, কয়েক জায়গায় মাজরা পোকা আক্রমণ করেছে। আর মাজরা পোকার কাজ কি, মাজরা পোকা কীভাবে কাজ করেন দেখতে পাচ্ছেন। মাজরা পোকা হচ্ছে দেখেন ধানের যখন পনেরো দিন পরে বা দশ দিন পরে যখন আপনি ইউরিয়া প্রথম ধাপে সার দেন, তার দুই দিন পরে দেখবেন কালো হয়ে গেলে দেখবেন যে এক ধরনের প্রজাপতির মতো উঠতে থাকে। তখন আমরা যদিও ভাবি এটা তো কি কোনো ক্ষতি নেই, কিন্তু এক সপ্তাহ পর থেকে দেখবেন যে যেই ক্ষেত্রে প্রজাপতির মতো উড়ে এক সপ্তাহ পরে দেখবেন যে সেক্ষেত্রে লাল লাল যেখানে সেখানে ধানের আগা লাল বা কেটে ফেলছে এরকম দেখা যাবে। ওইখানে হচ্ছে মাজরা আক্রমণ করছে। মাজরা কীভাবে আক্রমণ করে, ওই যে যে মদটা দেখছেন যে ঘুরতেছে উঠতেছিল, ওরা ডিম পারছে নিচে গিয়ে। ডিম পাড়ার কারণে ওইখান থেকে যে ক্রিয়া লার্ভা সৃষ্টি হয়েছে, লার্ভাগুলি ধানের মাঝখানে খেয়ে ফেলছে, খেয়ে বা কেটে ফেলছে। এতে কিছুদিন পরে গাছটি হলুদ হয়ে গেছে। এ হচ্ছে মাজরা পোকা। আরেকটি হচ্ছে আরেকটি পোকা হচ্ছে পাতা মরানো পোকা, যেটা হচ্ছে দেখবেন ধানের আগায় লম্বা লম্বা পাতায় সাদা সাদা মনে করেন যে দেখা যায় একদম সেলাই করতেছে, সেলাই সেলাইয়ের মতো করতেছে, যে সেলাই করতে সেলাই করে না মহিলারা যেভাবে কাপড় চোপড় ঠিক সেভাবে সেলাই করতেছে। মাঝখানে ওই ঢুকে দেখবেন বসে থাকবেন যে একটি ক্রিয়া বা লার্ভা, এটাও একটি মতের সৃষ্টির মাধ্যমেই হয়। এখন দেখেন প্রথম আমি জৈবিক দমনের কথা বলবো। জৈবিক দমন হচ্ছে কি, যখন ধানের বয়স দশ থেকে পনেরো দিন বয়স হয় ইউরিয়া সার দিবেন, ঠিক তখন ঠিক তখন আপনি পুরো জমিতে শতাংশে একটি করে, দুই শতাংশে একটি করে সুন্দর দেখে এই যে যে লাঠি বা যে যে কোনো আর কি খুঁটি দেয় যেটার মধ্যে পাখি বসে থাকতে পারবে, এইগুলি দিবেন। দেখবেন এতে আমাদের উপকারী যে ফিঙে পাখিগুলি আছে, ফিঙে পাখিগুলি ওইখানে বসবে। ওইখানে বসলে আপনি মনে করেন দেখবেন যে যে মাজরা পোকার মদটা উঠতে থাকে সাদা সাদা, সেটা ধরে ধরে খাবে। এটা হচ্ছে জৈবিক দমন। এইভাবে আরেকটি হচ্ছে যে একটি যে হরমোনাল ট্যাপ আছে, যেটা আপনার যে লাউতে ইসে দেয়, এটা হচ্ছে আলাদা একটি ট্যাপ, ইউএসবি ট্যাপ এটাকে বলা হয়। এটা যদি আপনি বলেন যে এটা আপনি ওইভাবে দমন করতে পারেন, পানির মধ্যে ওই যে মাঝখানে যে ইটা দিয়ে হরমোনটা দিবেন, দেখবেন যে মাজরা মদগুলো ওইটার মধ্যে পড়বে, এতে মারা যাবে। এটা হচ্ছে দুই নাম্বার। এখন আমি রাসায়নিক দমনের কথা হচ্ছে। রাসায়নিক দমন প্রথমটা হচ্ছে দানাদার বিষ।
দেখেন আমার এই জমিতে পাতা মরানো পোকা আক্রমণ করছে। দানাদার বীজ যেটা হচ্ছে বুনানো হয়, স্প্রে না। ধান লাগানোর পনেরো দিন পর যখন আপনি ধান লাগানোর দশ দিন পরে যখন আপনি প্রথম ইউরিয়া সার দিবেন, জমিতে এক থেকে দেড় ইঞ্চি পানি রেখে ইউরিয়ার সাথে তেত্রিশ শতাংশ সাথে দেড় কেজি হারে দানাদার বিষ দিবেন। দেখবেন যে আপনার বিশ থেকে পঁচিশ দিন আর ই হবে না, মাজরা পোকাই আসবে না, আপনার জমিতেই মাজরা পোকা আসবে না। কারণ আপনি পানি যখন থাকবে, পানি রাখতে হবে কেন? কারণ যখন আপনি দিবেন ওইটা গলে গিয়ে ধানের সাথে মিশে যাবে এবং ধানটা তেতো হয়ে যাবে। এমনভাবে ই হবে যা আপনি মনে করেন কোনো মাজরা পোকা ডিমই পারতে পারবে না, ডিম নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে দানাদার বিষের মাধ্যমে। এটা দানাদার বিষ কি সব ধরনের দানাদার বিষ দেওয়া যাবে? সরকার অনেক ফ্রাডন বা বিভিন্ন পাঁচ জি দশ জি সব কিছু নিষিদ্ধ করেছে, এগুলি দেওয়া যাবে জি না। আমাদের নির্দিষ্ট পরিমাণ কিছু ওষুধ আছে যেগুলি বন্ধু পোকাগুলি বেঁচে থাকবে এবং ক্ষতিকর পোকাগুলি মারা যাবে। তার মধ্যে একটি হচ্ছে Regent, auto group company Regent, যেটার মধ্যে ফিপ্রোনিল আকারে আছে। আরেকটা হচ্ছে এনফিউজ, যেটা আপনি মনে করেন অটো গ্রুপ কোম্পানি। আরেকটি আছে ইসের ভায়াগো, বায়ারের ভায়াগো। এই তিনটি আপনি যদি দেন, এতে আপনার বন্ধু পোকাগুলি মারা যাবে না, কিন্তু ক্ষতিকর পোকাগুলি মারা যাবে। এখন এটা হচ্ছে আরেকটি কথা আছে, আপনি কখন ধানের ওষুধটা দিবেন বলতে আমরা এখন হচ্ছে স্প্রের কথাটা আসি। স্প্রেটা কখন করবেন? দেখেন পনেরো দিন পর যদি আপনি মাজরার জন্য স্প্রে করেন, কারণ পনেরো দিন পর যেটা মাজরা একটা জমিতে মাজরা লাগে, ধান যদি কেটেও ফেলে দেখবেন যে সাথে সাথে দু একদিন পর দিয়ে আবার এখান থেকে নতুন নতুন কুশি বের হয়েছে। তো সো তখন মাজরা আক্রমণ করলে খুব বেশি ক্ষতিকর হয় না। কিন্তু কতদিন পর্যন্ত আপনার জমিতে কুশি বের হয়? চল্লিশ দিন বা পঁয়ত্রিশ দিন পরে আপনি তখন মাজরার প্রথম যদি কীটনাশক সঠিকটাই ব্যবহার করেন, বিশ থেকে পঁচিশ দিন যদি আপনার জমিতে মাজরা না থাকে আপনার ধান হয়ে যাবে। কারণ হচ্ছে যে দেখেন তিরিশ থেকে তিরিশের আগে আগে যখন মাজরা আক্রমণ করে ঠিক তখন ওই ধানগুলো আবার গজিয়ে নতুন কুশি নেয়। আর পঁয়ত্রিশ দিন পরে যদি ধান কাটে সেই ধানটা কমে যাবে, আর নতুন কুশি নেবে না। ঠিক তখন পঁয়ত্রিশ দিন পরে আমাদের মাজরার প্রথম কীটনাশক ভালো মানে দিতে হবে, যেটা আমি কয়েকটি কম্বো ব্যবহার করছি, কয়েকটি কম্বো, যেটা যার যেটা খুশি সেটাই দেবেন। আমি আমার জমিতে তিনটি কম্বো ব্যবহার করছি, কিন্তু মাজরা পোকার জন্য নির্দিষ্ট কিছু কীটনাশক আছে গ্রুপের, যেটা খুবই কার্যকারিতা পাওয়া যায়। এই দোকানদারের কাছে গেলে এটা নেন সেটা নেন না, আপনি চেয়ে নেবেন যে আমার এই কীটনাশকটা দেন, তাহলে আপনার সাথে কখনোই দুই নম্বরই করতে পারবে না। দেখবেন আপনার মাজরার আরেকটি কথা, মাজরার ওষুধ দিবেন হচ্ছে বিকালবেলা একদম ভিজিয়ে দিবেন, দেখবেন যে আপনার উপকারী হবে। মাজরার ওষুধ দিতেও ভিজিয়ে, আমি কয়েকটি কম্বোর মধ্যে একশো টাকাও কম্বো আছে, আর কম্বো আছে হচ্ছে আপনার মনে করেন পাঁচশো সাতশো টাকারও কম্বো আছে। দেখি আমার কোনটা কার্যকারিতা করে, আমি সব ধরনের কম্বোই ব্যবহার করব। তাই আমি সঠিক কার্যকারিতা যেটা সবগুলি আমি পরীক্ষিত ওষুধ মাজরার জন্য, তারপর আমি দেখবো যে কম খরচে যদি বেশি ভালো নিয়ন্ত্রণ হয় তাহলে আমি সেটাই করব। আর পঁয়ত্রিশ দিন পরে হচ্ছে মাজরা পোকার ওষুধটা যদি সঠিক পরিমাণ ভালো মতো দেন তাহলে দেখবেন আপনার জমিতে আর মাজরা পোকা হবে না। কিন্তু দশ দিন পনেরো দিন পর পর দিলে দুই থেকে তিনবার দিতে হবে। আর মাজরা পোকার ওষুধের দাম অনেক, একটি সাধারণ কৃষকের পক্ষে সম্ভব না। এখন পঁয়ত্রিশ দিন পর একবার যদি সঠিক মতো ভালো করে দেন তাহলে আর কোনো দরকার নেই।
মাজরা পোকার জন্য। এখন আপনি দেখতে থাকেন আমার ভিডিওটি যে আমার মাজরা পোকার যে কম্বোটি আছে, আর কম্বো ছাড়াও যেই কম্বোটি আমার কাছে আছে তাছাড়াও আমি যেগুলি আরও আছে অনেক ধরনের, সেটা আমি ডিসক্রিপশন বক্সে গ্রুপ সহ সুন্দর করে দেবো, আপনি সেখান থেকে দেখে দোকানদার কাছে কিনে নেবেন একদম সঠিক সঠিক ওষুধগুলি। কারণ সঠিক ওষুধ যদি সঠিকভাবে দিতে পারেন আপনার মাজরা দমন হবেই। কারণ মাজরা একটি মাজরা ডিম পারে হচ্ছে দেড়শো থেকে দুইশো, যেখানে লাগে শুধু ওইখানেই লাগে দেখবেন। আর বিকেলবেলা ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। দেখেন আমার এখানে মাজরা লেগেছে একদম যে গাছ কেটে ফেলছে। মাজরার পাতা মারানোর পোকটা হচ্ছে বেশি, যা আমাদের ধানের বিশ পার্সেন্ট কেটে ফেলে। তো সঙ্গেই থাকুন। আর কি কি কম্বো এখন আমি আপনাদেরকে ধানের মাজরা পোকার জন্য প্রথম যেই কম্বোটি ব্যবহার করবো, যদিও দেখতেছেন এখানে একটি মেলা ওষুধের, কিন্তু না সবকে এক জমিতে দেবো না। ধানের প্রথম যেই কম্বোটি দিব দেখেন মাজরা এবং পাতা মারানোর জন্য মার্শাল, অটো কোম্পানি মার্শাল। মার্শালের মধ্যে আছে দেখেন কার্বোসালফান, কার্বোসালফান যা মাজরার জন্য খুবই আর কি ক্ষতিকর, যে মাজরা দূর করবেই। এটার সাথে আমি দিব হচ্ছে দেখেন ভেনজা, অ্যাবামেকটিন প্লাস বেটা সাইফারমেথিন, এটার সাথে দিব ভেনজা, আর দিব হচ্ছে অ্যাসাটাপ। এই অ্যাসাটাপের কাজ কি? এই অ্যাসাটাপের কাছে ধানের যে পাতা মোড়ানো যে পোকাগুলি আছে না, এটার জন্য উপকার সব থেকে কাজ করবে সেই অ্যাসাটাপ এসিফেট। আর হচ্ছে ভেনজা অ্যাবামেকটিন আর বেটা সাইফার এই সাইফারমেথিন আছে, যেটার কাজ হচ্ছে ধানের যে পোকাগুলি আছে সাইফারমেথিন এমন একটি গন্ধ বা এমন একটি কড়া গন্ধ দেবে। আর হচ্ছে অ্যাবামেকটিন হচ্ছে ধানের যে ডিম পারে, কিরিয়া পারে, এই যে মাজরায় যে ডিম পারে, এই ডিম থেকে এইগুলি শেষ করবে। আর এই মার্শাল, এটা হচ্ছে মাজরা পোকার প্রতি একদম সরাসরি মাজরার জন্যই তৈরি হয়েছে, একদম মাজরার উপরে যেয়ে পরে এক মাসের মধ্যে ওই ক্ষেতে আর মাজরা তৈরি হবে না। এটা হচ্ছে আমার প্রথম কম্বো, যদি এই কম্বোটা অনেক বেশি দামি। এবার আমি দ্বিতীয় একটি কম্বো দিব, দেখেন সিনজেন্টা ইনসিপিও, ইনসিপিও সাথে দিবেন হচ্ছে অ্যামাবেকটিন বেনজোয়েট। অ্যামাবেকটিন বেনজোয়েটের কাজ তো বললামই যে এটা ডিমের ক্রিয়া নষ্ট করে, এটা লিটারে এক গ্রাম হারে দিবেন, আর এটা লিটারে দুই গ্রাম পরিমাণ দিবেন। এগুলি হচ্ছে আপনার পানি আকারেও আছে, আর এটা হচ্ছে ই আকারে, ওষুধ আকারে, গুঁড়া ওষুধ আকারে আছে। আপনি এই যে দুইটি, এই যে একটি একটি কম্বো ইনসিপিও প্লাস অ্যামাবেকটিন বেনজোয়েট বিকালবেলা ভিজিয়ে দিবেন, প্রতি লিটার এক গ্রাম করে দেবেন। আর অ্যামাবেকটিন বেনজোয়েট এটা দেবেন লিটার দুই গ্রাম। এই যে একটি আরেকটি কম্বো। তৃতীয় নম্বরের কম্বোতেই আপনার emamectin benzoate, emamectin benzoate plus দেখেন প্লারেক্স, এটা হচ্ছে হলদে, আমাদের এখানে দুইটি ই পাওয়া যায় মাজরা, একটা হচ্ছে হলদে হলদে মাজরা, আর একটা হচ্ছে সাদা মাজরা মাজরা, ঠিক আছে। এখানে হচ্ছে প্লারেক্স, আর আপনি প্লারেক্সের মধ্যে আছে দুইটি গ্রুপ, যেটা হচ্ছে দেখেন emamectin benzoate plus Index cup, যেটা হচ্ছে মাজরার জন্য খুবই উপকারী একটি ওষুধ। আপনার এতে মাজরা তিরিশ থেকে চল্লিশ দিন, তিরিশ দিনের বেশি যায় না, যদি বলে তিরিশ দিন আপনি এই মাজরা দূর করতে পারেন। এই হচ্ছে তিনটি কম্বো। আপনি এই তিনটি কম্বোর যে কোনো একটি ব্যবহার করতে পারেন আপনার ক্ষেত্রের জন্য। আমি তিনটি কম্বোই আমি তিনটি জমিতে ব্যবহার করব। আরও কিছু ওষুধ আছে আমি আপনাদেরকে বলি, দেখেন অ্যামাবেকটিন বেনজোয়েটের সাথে কাটটাপ হাইড্রোক্লোরাইড, কাটটাপ, এটা দিয়ে আপনি বিকালবেলা ভিজিয়ে দিবেন, দেখবেন যে আপনি বিশ থেকে পঁচিশ দিন আসবে না। আরও কিছু অনেক ওষুধ আছে, যদিও আমি ডিসক্রিপশন বক্সে বলবো। সেটা হচ্ছে দেখেন পঞ্চান্ন ইসি যেগুলি আছে প্রোফেনোফেস গ্রুপ প্লাস সাইফারমেথ্রিন গ্রুপের সাথে আপনি অ্যামাবেকটিন বেনজোয়েট মিশিয়ে দিবেন, দেখবেন যে বিশ দিনের মধ্যে কোনো কিছু আসবে না, আপনার পাতা মোড়ানো পোকাও ধরবে না, আর হচ্ছে আপনার কোনো মাজরাও আক্রমণ করবে না। যদিও প্রোফেনোফস প্লাস সাইফারমেথ্রিন ল্যাম্বডা সাইহ্যালোথ্রিন এগুলো নিষিদ্ধ, কারণ এগুলো তো বন্ধু পোকা মেরে ফেলে, কিন্তু যদি টাকা কমানোর ইচ্ছা থাকে, কারণ এগুলো খরচ খুবই কম। এখন যেটা যে দুইটা কম্বোর কথা বললাম, আর আগে যে কম্বোগুলো আমি দেখাইলাম ভিডিওতে, এগুলো হচ্ছে সবই অনেক দামি দামি কম্বো। আর হচ্ছে মনে রাখবেন যে মাজরার জন্য নির্দিষ্ট পরিমাণ কিছু ওষুধ আছে, এগুলো মাজরার জন্য কাজ করে, কারণ মাজরা প্রতি বছর আমাদের বিশ পার্সেন্ট ধানের পরিমাণ কমে ফেলে, এটা আমাদের অনেক ক্ষতি হয়। তো এইগুলি হচ্ছে আমার মাজরা পোকার সঠিক তথ্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।